হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি গাইজ সব অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কীভাবে শাকিব খানের তান্ডব মুভিটা ফুল ফ্রিতে দেখবেন, এইচডি কোয়ালিটি, কোনো অ্যাড বা বিজ্ঞাপনের ঝামেলা নাই। তো চলুন ভিডিও শুরু করা যাক। গাইজ, আপনারা এই ভিডিও কমেন্ট বক্সে যাবেন, কমেন্ট বক্সে যাওয়ার পর দেখবেন একটা লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করার পর আপনারা টেলিগ্রাম চ্যানেলটা পাবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং জয়েন করার পর দেখতে পারবেন এখানে এই যে আমি উপরে দেখতে পারবেন যে এখানে শাকিব খানের তান্ডব যে মুভিটা আছে সেই মুভিটা আপলোড করা আছে। ঠিক আছে গাইজ, তো আপনারা কীভাবে দেখবেন আমি আপনাদের একটু দেখাই, সংক্ষেপে দাঁড়ান গাইজ একটু। এই যে এখানে দেখেন উপরে যে একটা পোস্ট আছে, পিন করা পোস্ট, আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর এই পোস্টে পিন পোস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে শাকিব খান তান্ডব মুভিটা চলে আসবে। দেখেন আপনারা এইচডি কোয়ালিটি, কোনো অ্যাডমেড নাই, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে।
হয়ে গেছিল।
আমি একটু প্লে করে দেখাই গাইজ, কপিরাইট লিখে আমি প্লে করে সাউন্ডটা কমাই দিয়েছি, দেখেন আপনারা।
কোথাও বন্ধ।
তো গাইজ আরেকটা বিজ্ঞাপন দিয়ে রাখি, আপনারা আপনারা যারা ব্যাচেলার পয়েন্ট দেখতে চান, ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভের সবগুলো এপিসোড কিন্তু সবার আগে আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়েছে এবং গাইজ সামনের মাসে যে এপিসোডগুলো আপলোড করা হবে এবং সবার আগে আপনারা পেয়ে যাবেন। এবং এই মাসে যে আটটা পর্ব আপলোড করা আছে সবগুলো পর্ব আমাদের চ্যানেলে আছে, সামনের মাসে যে পর্ব আপলোড করা হবে সবার আগে আমাদের এখানে পেয়ে যাবেন। তো আপনারা আমাদের চ্যানেলে জয়েন থাকবেন। আর একটা কথা গাইজ, আপনারা যাই হোক আপনারা কিন্তু পোস্টে রিয়েক্ট দেন না গাইজ, সমস্যা হচ্ছে এই জায়গাতে আপনারা সবাই পোস্টে বেশি বেশি রিয়েক্ট দিবেন। ধন্যবাদ।